সুমি, অনেকদিন যাবৎ ভাবতেছি তোমাকে একটা কথা বলবো, কিন্তু বলতে পারতাছি না।
প্রত্যেকটা দিন বাসি ভাত।
আজকে আমার বলাই লাগবে কথাটা।
কি কথা?
ধরো আমি একটা বিয়ে করছি, মানে ধরো আমি একটা বিয়ে করছি, এখন তুমি জানতে পারলা, হ্যাঁ, তো তখন তুমি কি করবা?
কি কি আর করবো বলো?
ওকে মেনে নিবা?
বাড়তি রুম তো আছেই, তুমি এক রুমে ওরে রাখবা, এক রুমে আমার রাখবা। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে ও আসলে হচ্ছে আমার কাজেও সাহায্য হবে,
সত্যি সত্যি আমি জানতাম তুমি আমারে বুঝতে পারবা, ঠিক আছে? আর ও আসলে অবশ্যই হ্যাঁ তোমায় তো কাজে হেল্প করবে, তাই না? তা আমিও কিন্তু এই চিন্তাই করছি, আমার বউটার অনেক কষ্ট হয়ে যায়, আমি যদি আরেকটা বিয়ে করি, আমার সেবা যত্ন করলো, আমার বউয়ের সেবা যত্ন করলো।
তোমার সেবা যত্ন করতে পারবে, আমার উপর একা একা আর চাপটা পড়বে না, বুঝছো?
হ্যাঁ, তো যাই হোক, আমি জানতাম তুমি মেনে নিবা ওরে, ঠিক আছে?
ভালোই হবে।
তো কবে? কালকেই আসতে বলি? হ্যাঁ
কালকে আসতে বলবো না?
হ্যাঁ, মানে বিয়ে এখনো করি নাই, বিয়ে করব,
আর তোমার চিন্তা ভাবনা কত সুন্দর না? তোমার এই সাহায্য করবে, তোমার পাটা টিপে দিতে পারবে, আমাকে একটু কাজ টাজ করে দিতে পারবে।
তারপর তোমার এই কাজ কাম করে দিল।
আর তোমার আলাদা তো রুমও দিবা, ওই যে রুম আছে না একটা, দুইজন, হ্যাঁ দুইজন দুই রুমে থাকবো।
হ্যাঁ, দুইজন দুই রুমে থাকলো, অসুবিধা নাই তো।
এটা
তো তাহলে কি কালকে মানে আনবো, ওকে আনবো?
কত সুন্দর চিন্তা ভাবনা তো।
তোমার সাথে একটু দেখো, তোমার যে সতীনটা হবে দেখতে কিরকম, এটা তোমার দেখা লাগবে না?
হ্যাঁ আমার সাথে, হ্যাঁ সতীনরা হচ্ছে দেখতে প্রথম বউয়ের চাইতে অনেক ভালো হয়, এটা নিঃসন্দেহে বলা যায়।
তোমার পছন্দ হয় কি না?
দেখতে অনেক ভালো হবে, কিন্তু মনের দিক থেকে প্রথম বউয়ের পায়ের জুতার সমান হবে না। আমি তোমার এটা বইলা দিলাম। আর খবরদার, নেক্সট টাইম তুমি যদি ধরো মেজাজ কিন্তু খারাপ হয়ে যেতেছে, হাইপার হবে না।
আহ তুমি তুমি হাইপার হইতেছো কেন?
তুমি কি ভাবছো?
আবার কি হইলো তোমার? তুমি তো রাজি হইলা।
রাজি হইছি। তুমি তো এমনিতে আমি তো জানি এই বিষয়গুলো আমি খুব ভালো করেই জানি। তুমি আবার কিভাবে এসে আমার মাথাটা গরম করবা এইসব চিন্তা ভাবনা থাকো।
হ্যাঁ।
টান দিয়ে একবারে ছিড়ালামু। এই ভাগ কাউকে দেওয়া যায় না, তুমি ভালো করে জানো।
আহ
মাই কপালে কিন্তু শনিটা হলো।
আরে বাবা, একটা ছেলে তো চারটা বিয়ে করা জায়েজ আছে, আমি না হয় আরেকটাই করলাম, এটা তো খারাপের কিছু না, আমি তোমার ভালোর জন্যই।
আমি জানি তুমি দুষ্টামি করতেছো, যাও। চারটা বিয়ে করা যায় যাচ্ছে, তবে এক বউ নিয়ে থাকতে পারাটাও যে একটা যোগ্যতা, এই যোগ্যতা সম্বন্ধে তুমি জানো। এসব সব পুরুষের এসব যোগ্যতা হয় না।
আচ্ছা, এখন কি তুমি আমার বিয়ের অনুমতি দিবা?
হ্যাঁ হ্যাঁ, তোমার বিয়ে করায় লয়ে আমু, সেই কোন জায়গায় লয়ে আমু বিয়া করায়া।
আরে ভালো আছে, তোমার কথা মতো চলবে, কথা শুনবে।
বাদ কোনো কথা বলবে না, তোমার বলে দিলাম, এটা কোনো দিনও সম্ভব না। তুমি কি কখনো দেখছো কোনো মেয়ে তার স্বামীর ভাগ কাউকে দিতে?
না অনেকে
সবকিছু ভাগ দেওয়া যায়, নিজের সম্পত্তির ভাগ দেওয়া যায়, নিজের টাকা পয়সার ভাগ দেওয়া যায়।
ওই যে একটা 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 কন্টেন্ট ক্রিয়েটর আছে না, দুই বউ মানে দুইটা বিয়ে করছে, তারপরে দুই বউ মিলে কন্টেন্ট ক্রিয়েট করে, ঠিক আছে? তা আমরাও অনেক অনেক ভালো ভালো ভিডিও বানাইতে পারবো, ঠিক আছে?
ও তোমারও কি শখ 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 জাগছে? তোমারও শখ জাগছে এরকম?
আরে না, শখ জাগে নাই, তুমি যদি বলতা তাহলে একটু ভাইবা দেখতাম।
আমি দুষ্টামি করি না, আমি বুঝছি তুমি আমার সাথে দুষ্টামি করতেছো। মানে আমি কিন্তু সিরিয়াসলি বিষয়গুলো নিয়ে কোনো কাহিনী করতে চাইতেছি না। তুমি চিন্তাও করতে পারবে না কি যে হইতে পারে। আমি আর সব মানুষের মতো না, তারা কিভাবে পারছে আমি জানি না, কিন্তু আমি পারবো না, এটা আমার পক্ষে কোনোদিনও সম্ভব না।
আরে আরে আমি একটু ফাইজলামি করলাম, বোকা। আমি আমি একটু ফাইজলামি করছি সত্যি।
ফাইজলামি কিচ্ছু না, ফাইজলামির কিচ্ছু না। এই ধরনের এই বিষয় নিয়ে ফাইজলামি করা উচিত না তোমার।
তো কি হয়েছে?
সব বিষয় নিয়ে মজা করা যায় না।
তো প্রথম অনুমতি দিলা কেন?
আমি করতে আইছে না।
তা প্রথম অনুমতি দিলা কেন?
দেখলাম তোমার কাহিনীগুলো, তোমার সিনটা আমি দেখলাম যে তোমার অনুভূতিটা কি, ভেটকাইতে ভেটকাইতে সে চকের দাঁত সবই বাইরে জায়গা।